তার জীবনেও এমন একটা দিন আসুক যখন সে আমার মতো দীর্ঘশ্বাস ফেলবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো যন্ত্রণা নিয়ে বদ্ধ ঘরে অসহায়ের মতো কান্না করবে। পৃথিবীতে এত মানুষ থাকতেও নিজেকে একা মনে করবে। একাকিত্বের যন্ত্রণা থেকে দীর্ঘশ্বাস ফেলতে বাধ্য হবে। সে আমার অনুপস্থিতি তার প্রতি নিঃশ্বাসে অনুভব করবে, আমার কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলবে, আমাকে ফিরে পাওয়ার তীব্র আক্ষেপ নিয়ে অসহায়ের মতো সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবে, অসহ্য যন্ত্রণা নিয়ে একটু ভালো থাকার চেষ্টা করবে, প্রতিটি নিঃশ্বাসে মৃত্যু কামনা করবে, ঠিক আমার মতো করে।